الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين، أما بعد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. طاسين. تلك آيات الكتاب المبين. نتلو عليك من نبأ موسى وفرعون بالحق لقوم يؤمنون. إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. ونريد أن نمن على الذين استضعفوا في الأرض ونجعلهم أئمة ونجعلهم الوارثين ونمكن لهم في الأرض ونري فرعون وهامان وجنودهما منهم ما كانوا يحذرون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله إن الله غفور رحيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. سبحان الله وبحمده سبحان الله العظيم. সাপ্তাহিক তাফসীরুল quran মাহফিলে উপস্থিত সম্মানিত মুসল্লিন কেরাম, আমরা মহান পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি, যার রহম ও করমে দয়ায় প্রায় দীর্ঘ 2 মাস পরে যথারীতি quran কারীমের tafsir আমরা আবার শুরু করতে পেরেছি নতুন জায়গায়, MCC মুসলিম কমিউনিটি সেন্টার মাদ্রাসায়। তো যেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন, তার দরবারে কালিমাতুর শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ।
পাশাপাশি আমরা দুরুদ এবং সালাম প্রেরণ করি আখরি নবী সাইয়্যিদুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। হাজিরিন, আজকে tafsir মাহফিলে tafsir করার আগেই যে বিষয়টি একটু আমাদের হৃদয়কে নাড়া দিয়ে যাচ্ছে, আপনারা জানেন ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে ইসরায়েল ফিলিস্তিনের যেভাবে নৃশংসভাবে হত্যাকাণ্ড ঘটাচ্ছে, বাড়ি ঘর শহরগুলো একেবারে ধ্বংসস্তূপে পরিণত করছে। তো এই অবস্থায় একজন মুসলমান হিসেবে আমাদের হৃদয়টা ভেঙে যাচ্ছে, আমরা ব্যথিত, আমরা মর্মাহত। শুধু আমরা না, পৃথিবীর বিবেকবান যত মানুষ আছে, মুসলমানদের পাশাপাশি অমুসলিমরাও বিবেকবান যারা আছে, তারা এই কার্যকলাপের, ইসরায়েলের এই নৃশংস হত্যাকাণ্ডের, জেনোসাইডের তারা প্রতিবাদ করছেন, সমালোচনা করছেন, নিন্দা জানাচ্ছেন। তো আজকে আমরা tafsir মাহফিলের শুরুতেই এই জাতীয় কাজকামের নিন্দা জানাচ্ছি, পাশাপাশি ফিলিস্তিনিদের মুক্তি আন্দোলন যেন ত্বরান্বিত হয়, তাদের স্বাধীনতা যেন তারা দ্রুত ফিরে পায়, এজন্য ইতালি সহ ইউরোপিয়ান দেশগুলো সহ বিশ্বের প্রভাবশালী যতগুলো রাষ্ট্র আছে, আমেরিকা সহ জাতিসংঘকে আমরা আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে ফিলিস্তিনকে আপনারা স্বাধীন করার ব্যবস্থা করে দিন। আর ইসরায়েল যেভাবে হত্যাকাণ্ড ঘটাচ্ছে তাদেরকে বিচারের আওতায় নিয়ে আসুন এবং যারা নিহত হয়েছে আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য শাহাদাতের মর্যাদা দান করেন। পাশাপাশি মুসলমানরা যেন জেগে উঠতে পারে, বিবেকবান মুসলমানরা যেন জাগতে পারে, ফিলিস্তিনের পক্ষে সোচ্চার হতে পারে। আল্লাহ তাআলা মুসলমানদেরকে, মুসলমান ইমানি চেতনাকে আরো শানিত করুন। তো যাই হোক, সম্মানিত হাজিরিন, আজকে আমরা sura আল কাসাস থেকে কিছু তেলাওয়াত করেছি। কাসাসের আগে যে সূরাটি আমরা tafsir শুনেছিলাম সেই সূরার নাম ছিল আন-নামল, সূরাতুন নামল। আর আজকে শুরু হচ্ছে sura কাসাস। কাসাস শব্দের অর্থ হলো কাহিনী, স্টোরি, আমরা যেটাকে অনেক সময় কিচ্ছা বলে থাকি, তাই না? এই শব্দটা এই সূরার 25 নম্বর আয়াতে আছে। তো আল্লাহ রাব্বুল আলামিন এখানে সেটা উল্লেখ করেছেন। বিশেষ করে এই সূরাতে আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামের বৃত্তান্ত আলোচনা করেছেন।
আরও একটা সূরায় আমরা মুসা আলাইহিস সালামের ব্যাপারে একটু বেশি করে আমরা জানার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা যেটা উল্লেখ করেছেন sura তোয়াহাতে, মনে আছে আপনাদের নিশ্চয়ই? sura তোয়াহাতে অনেকগুলো কথা আমরা শুনিয়েছিলাম। তো এই সূরাতেও আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালাম এবং তার কওম ফেরাউন এদের কথা বলেছেন, ফেরাউনের পরিণতি কি হয়েছিল এই কথাগুলো এখানে উল্লেখ আছে। তো যাই হোক, যথারীতি আমরা শুরু করছি আল্লাহ তাআলার উপর ভরসা করে। আমি আজকে শুরুতে দোয়া করছি আপনাদের জন্য, যারা আজকের এই tafsir মাহফিলে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে নেক হায়াত দান করেন। আর quran এর যে মহব্বতে আপনারা এসেছেন, আলহামদুলিল্লাহ, এভাবে কি যেন আমরা quran কে মহব্বত করতে পারি এবং quran কে মহব্বত করে quran শোনা, quran বুঝা এবং তার প্রতি আমরা আমল যেন করতে পারি। তাহলে আশা করা যায় কিয়ামতের দিন আপনারা যেভাবে quran এর মহব্বত এসেছেন, এই quran আপনার আমার জন্য আমাদেরকে মহব্বত করে আল্লাহর দরবারে আমাদের জন্য উকিল হিসাবে এসে দাঁড়িয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা কবুল করুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরার শুরুতে তাসিন মিম, এগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত, বিচ্ছিন্ন অক্ষর। এর অর্থ কেবলমাত্র আল্লাহ এবং তার রাসূল আল্লাহ রাব্বুল আলামিনই ভালো জানেন, আল্লাহু আ'লামু বিমুরাদিহি। তো এইভাবে বিচ্ছিন্ন অক্ষর, এখানে তিনটা অক্ষর দিয়ে এসেছে, কখনো একটা বিচ্ছিন্ন অক্ষর আছে, যেমন নুন, কফ, এরপরে শুরু হয়েছে, নুন দিয়ে শুরু হয়েছে। কখনো আবার দুইটা আছে, ইয়াসিন আছে না, আবার কখনো তিনটা আছে, আলিফ লাম মিম, কখনো কখনো চারটা পাঁচটা, কাফ হা ইয়া আইন সোয়াদ, এভাবে করে আল্লাহ তাআলা শুরু করেছেন। তো যাই হোক, আল্লাহ তাআলা যেটা বলছেন, তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। তিলকা মানে এটা, আয়াতুল কিতাব, এটা হচ্ছে কিতাবের আয়াত, নিদর্শন এবং সুস্পষ্ট। মুবিন মানে স্পষ্টকারী, সুস্পষ্টকারী কিতাব হচ্ছে এই quran উল কারীম। এই কিতাবকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন সুস্পষ্টকারী। মুবিন মানে সুস্পষ্টকারী, ইসমে ফাইলের সিগা। এখানে quran উল কারীমকে কোনো কোনো জায়গায় বাইয়িন বলা হয়েছে। কি বলা হয়েছে? বাইয়িন, সুস্পষ্ট। মানে quran এর যত বর্ণনা আছে সবগুলো সুস্পষ্ট নাকি অস্পষ্ট? সুস্পষ্ট। এই জন্য এটাকে বাইয়িন বলা হয়।
আর এর পক্ষে যতগুলো দলিল আছে এগুলোকে বলা হয় বাইয়িনাত। কি বলা হয়? বাইয়িনাত। যত জায়গায় আপনি বাইয়িনাত দেখবেন তার মানে আল্লাহ রাব্বুল আলামিন দলিল পেশ করছেন, এই কথাগুলোর পক্ষে দলিল দিচ্ছেন, বাইয়িনাত। quran এর কথা স্পষ্ট, বাইয়িন, আর তার পক্ষের দলিলগুলো হচ্ছে বাইয়িনাত। আর মুবিন শব্দের অর্থ কি? মুবিন শব্দের অর্থ হলো স্পষ্টকারী, সুস্পষ্টকারী। তো কোন জিনিস থেকে quran উল কারীম সুস্পষ্ট করেছে? কি থেকে করেছে? হক বাতিল থেকে হককে সুস্পষ্ট করেছে, ভালোকে মন্দ থেকে স্পষ্ট করেছে, তারপরে তাওহীদকে শিরক থেকে স্পষ্ট করেছে, ঈমানকে কুফর থেকে স্পষ্ট করেছে। এটা হচ্ছে মুবিন। সে শুধু স্পষ্ট করে, শুধু স্পষ্ট না, বরং সে স্পষ্ট করে। হককে বাতিল থেকে স্পষ্ট করা হয়েছে, quran কারীমে হয়নি। তাওহীদকে শিরক থেকে আলাদা করেছে। এটা হচ্ছে এই quran কারীম। নাতলু আলাইকা মিন নাবাই মূসা ওয়া ফিরআউনা বিল হাক্কি লিকাউমিন ইউমিনুন। আল্লাহ তাআলা বলছেন নাতলু, তালা ইয়াতলু মানে হচ্ছে বর্ণনা করা। আমি বর্ণনা করছি, আলাইকা হে নবী, আপনার কাছে, আপনার উপরে বা আপনার কাছে, মিন নাবাই মূসা, মুসার বৃত্তান্ত, নাবাউন খবর বা স্টোরি বা বৃত্তান্ত, ডিটেইলস, এটাকে নাবা বলে। মুসার বৃত্তান্ত, ওয়া ফিরাউন এবং ফিরাউনের উপর বৃত্তান্ত। মুসা এবং ফিরাউনের ঘটনা প্রবাহ আমি আপনার কাছে বর্ণনা করছি। মুসা আলাইহিস সালামের কথা সূরা আর বিভিন্ন জায়গায় গিয়েছে, বিশেষ করে কোন সূরার কথা বললাম? সূরা তাহাতে অনেক ডিটেইলস আল্লাহ তাআলা আলোচনা করেছেন। আর ফিরাউনের কথাও সেখানে এসেছে। তো এই কথাগুলো অনেক সময় আমরা মনে করি একটা স্টোরি, তাই না? একটা ইতিহাস বা একটা কিচ্ছা কাহিনী, এরকমই মনে করি। তো বিষয়টা হলো, কিচ্ছা কাহিনী বা স্টোরি যে কোনো ধরনেরই হোক, এগুলোর মাঝে সংমিশ্রণ থাকে, ঠিক যেভাবে ঘটেছে হুবহু সেভাবে থাকে না, কখনো কমে না, বেড়ে যায়, একটু মশলা লাগায় লোকজন। বলার সময় আপনি দেখবেন যে, আপনি পরীক্ষা নিরীক্ষা করে দেখবেন যে একটা ঘটনা কোথাও একটা ঘটেছে, কিন্তু ওই ঘটনা একজন এসে আপনাকে বলছেন, যেভাবে ঘটনা ঘটেছে ঠিক সেভাবে বলছেন না, হয়তো একটু বাড়িয়ে বলছেন। আমরা মানুষেরা একটু বাড়িয়ে বলার চেষ্টা করি, যেন যাকে বলা হচ্ছে তিনি যেন একটু আমার প্রতি আকর্ষিত হন, যে এটা এত সুন্দর করে এমন ঘটনা ঘটে গেছে। হ্যাঁ, এটা যুগে যুগে ধরে আসছে। তো এই জন্য কিচ্ছা কাহিনী যত আছে এগুলো হচ্ছে মশলা লাগানো।
quran করিম যা বর্ণনা করেছে মুসা আলাইহিস সালামের ব্যাপারে, ফেরাউনের ব্যাপারে এবং তার কওমের ব্যাপারে, এর মাঝে কোনো ধরনের বাড়াবাড়ি নাই, অতিরঞ্জিত কিছুই নাই। আল্লাহ তাআলা যেটা বলছেন বিল হক, একেবারে যথাযথ বর্ণনা আমি করছি ফেরাউন এবং মুসার স্টোরি বা তার বৃত্তান্ত আপনার কাছে, যেমনটি ঘটেছিল ঠিক তেমনটি, সামান্য পরিমাণ এখানে কি নেই, অতিরঞ্জিত নেই। আল্লাহ তাআলা বিল হক শব্দটা নিয়ে এসেছেন, বিল হক। তো এই বর্ণনা বা ঘটনা প্রবাহ এগুলো আল্লাহ তাআলা কেন বললেন? যে আমাদের সময় কাটে না, শুনলে একটু ভালো লাগবে এজন্য, বা একটু বয়স হয়ে গেছে এখন একটু ঘটনা বা স্টোরি শুনলে সময়টা পাস হবে এই জন্য, নাকি এইটা যে না quran কারীমের কিছু তথ্য উপাত্ত জানলাম, জেনারেল নলেজটা একটু বাড়বে, হ্যাঁ, ইতিহাস জানা হলো, বিভিন্ন সময়ের পালাক্রমে যে ঘটনাগুলো প্রবাহ হয়েছে এগুলো জানলাম, মিশর সম্পর্কে তথ্য জানা হলো, মিডল ইস্ট সম্পর্কে জানা হলো, এই জন্য নাকি কি জন্য আল্লাহ তাআলা বর্ণনা করেছেন? শিক্ষার জন্য। আল্লাহ তাআলা এগুলো বর্ণনা করেছেন যে পাঠকেরা যেন সেখান থেকে শিক্ষা নিতে পারে, ইবরত হাসিল করতে পারে। আপনার ভালো লাগুক বা না লাগুক, আপনার সময় কাটুক বা না কাটুক, এগুলো আপনার ভালো লাগার জন্য, সময় কাটার জন্য অথবা গল্পের ছলে বলার জন্য না, বরং এটা থেকে মানুষেরা যেন শিক্ষা নিতে পারে, ইবরত নিতে পারে, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনাগুলো বর্ণনা করেছেন এবং যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুনি বলেছেন। তো এই ঘটনা থেকে কত মানুষই তো এই সম্পর্কে, স্টোরি সম্পর্কে জানে। quran কারীমের tafsir বের হয়েছে বিভিন্ন ভাষায়, পড়াশোনা করে না, কিন্তু সবাইকে উপকার লাভ করে, উপকৃত হয়? হয় না। এমনকি আমাদের দেশগুলোতে দেখবেন অনেক জায়গায় আলহামদুলিল্লাহ tafsir মাহফিল হচ্ছে, ওয়াজ মাহফিল ভালো, অনেক সময় স্টোরিগুলো বলা হয়, সুন্দর সুন্দর করে বর্ণনা করে, কিন্তু মানুষ আমলে নেয় না। মানুষ কিনে না। ওয়াজ মাহফিলের ওয়াজগুলো ওই ওয়াজে রেখে সে বাড়িতে ফিরে আসে খালি, ওয়াজ বাড়িতে নিয়ে আসে না। তো quran এর কোথায় তো বলা হচ্ছে, তো এখন quran থেকে বলা হচ্ছে, quran বর্ণনা করছে, কিন্তু মানুষ পড়ছে, শুনছে, কিন্তু সবাই উপকার লাভ পাচ্ছে না, সে উপকৃত হচ্ছে না। কারা উপকার লাভ করবে, কারা বেনিফিটেড হবে, বেনিফিশিয়ারি কারা হবে, এই ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন লিকাউমি ইউমিনুন, যারা আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, অগাধ বিশ্বাস যাদের আছে, তারাই কেবলমাত্র quran উল কারীমের এই বৃত্তান্ত আলোচনা থেকে হেদায়েত প্রাপ্ত হবে, তারাই উপকার লাভ করবে।
এর বাইরে যত মানুষই শুনুক কোনো ফায়দা হবে না। কেউ মনে করবে আমার সময় পাসের জন্য শুনলাম, কেউ মনে করবে একটা ইতিহাস শুনলাম, এভাবে আল্লাহ তাআলা বলেছেন, এভাবে ঘটেছিল, সুবহানাল্লাহ এই পর্যন্ত বলবে, কিন্তু সেখান থেকে শিক্ষা নিতে পারবে না। শিক্ষা নিবে কারা? কেবলমাত্র যারা একনিষ্ঠভাবে আল্লাহকে বিশ্বাস করে এবং বিশ্বাস অনুযায়ী আমল করে, কেবলমাত্র তারাই এই কোরআনুল কারীমের বর্ণনাগুলো থেকে উপকৃত হবে। এটা আল্লাহর কথা, আমাদের কথা নয়। এই জন্য আমরা অনেক সময় বলি, হায় হায়, এত এত ওয়াজ হয়, এত tafsir হয়, মানুষের কি হলো? কারণ আমাদের ওইরকম বিশ্বাস নাই। এজন্য আমরা quran থেকে উপকৃত হচ্ছি না। তা quran থেকে উপকৃত হতে হলে বিশ্বাস লাগবে, আন্তরিকতা লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ওই মানের বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুন, যাতে করে আমরা quran থেকে হেদায়েত লাভ করতে পারি। আর আল্লাহ তাআলা বলেছেন কোরআনুল কারীমের শুরুতে, হুদাল লিল মুত্তাকিন, আলিফ লাম মিম যালিকাল কিতাব, এই হলো সেই কিতাব, লা রাইবা ফি, যার মাঝে কোনো সন্দেহ নাই, কোনো ধরনের ভুল ভ্রান্তি বা ভুল হতে পারে এই ধরনের সন্দেহ নাই। এবং এই কিতাব থেকে উপকৃত হবে। এই কিতাব হচ্ছে হেদায়াত কাদের জন্য? লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। মুত্তাকিন কারা? আল্লাহ তাআলা বর্ণনা করেছেন। তার মাঝে এক শ্রেণী হলেন এমন যে না দেখে আল্লাহরে বিশ্বাস করে, তারা হলো মুত্তাকিন। তো এই জন্য আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস যাদের আছে এবং বিশ্বাস অনুযায়ী আমল করে, তারাই কেবলমাত্র quran শুনলে, কোরআনের স্টোরি শুনলে, কোরআনের বর্ণনা শুনলে সেখান থেকে তারা হেদায়েত প্রাপ্ত হয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যথাযথ মানে বিশ্বাসী হওয়ার তৌফিক দান করুন, quran থেকে আমল করার তৌফিক দান করুন। إن فرعون علا في الأرض وجعل أهلها شيعا يستضعف طائفة منهم يذبح أبناءهم ويستحيي نساءهم إنه كان من المفسدين. إن فرعون علا في الأرض, নিশ্চয়ই ফিরাউন আলা ইয়ালু বাবে নাসারা ইয়ানসুরু মাসদার, এর অর্থ হলো উদ্যত হয়েছে, সে অহংকারী হয়ে গেছে। ফিল আরদি, জি কিছু বলছে, ফিল আরদি মানে এই আরদুন মানে জমিন, পৃথিবী, কিন্তু এখানে পৃথিবী বলতে মিশরকে বোঝানো হচ্ছে, আরদ বলতে মিশরকে বোঝানো হচ্ছে, কারণ ফেরাউন ছিল মিশরের অধিপতি, মিশরের প্রেসিডেন্ট, তাই না? তো মিশরের প্রেসিডেন্ট ফেরাউন সে উদ্ধত হয়ে গেল, অহংকারী হয়ে গেল, সে ডিকটেটর হয়ে গেল।
আর আরেকটা জিনিস করলো, ওয়া জাআলা আহলাহা শিয়া, আর সে তার যে জনগণ, জাতিগোষ্ঠী, তাদের মধ্যে বিভেদ সৃষ্টি করে শিয়ান, অর্থাৎ কি বলে, আলাদা আলাদা সম্প্রদায় তৈরি করলো, গ্রুপ তৈরি করলো। মানুষের মধ্যে মানুষ ছিল ঐক্যবদ্ধ, সেখান থেকে সে আলাদা করে ফেলল। এটা হলো, খুব মনোযোগ দিয়ে শুনবেন, আল্লাহ তাআলার বর্ণনা। শিয়াউন মানে হলো বিভিন্ন গ্রুপে বিভক্ত করা, এটাকে বলা হয় শিয়াউন। তো কি গ্রুপ করলো সে? বনি ইসরায়েল। ফেরাউন যে ক্ষমতায় যখন ছিল, তখন ছিল তার সমাজের মানুষের দুইটা পার্ট। একটা হলো অরিজিনালি মিশরের লোকজন, যাদেরকে কিবতি বলা হতো, আর আরো কিছু সংখ্যক মানুষ ছিলেন বৃহৎ অংশের, যারা শিক্ষা দীক্ষায়, কাজে কর্মে, ব্যবসা বাণিজ্যে সব দিক থেকে এগিয়েছিলেন, তারা হচ্ছেন বনি ইসরায়েল।
বনি ইসরাইল।
বনি ইসরায়েল। বনি ইসরায়েল কার বংশধর?
ইয়াকুব আলাইহিস
ইয়াকুব আলাইহিস সালাম।
মাশাআল্লাহ, ইয়াকুব আলাইহিস সালামের বংশধর। আলহামদুলিল্লাহ। আচ্ছা, এখন আজকাল আমরা অনেকে মনে করি যে বর্তমান যে ইসরায়েল আছে, ইহুদি রাষ্ট্র, তো quran এ যে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরায়েলের কথা বলছেন, সেই ইসরায়েল এই ইসরায়েল নাম তো একই নাকি? অনেকে মনে করে থাকে যে এই হচ্ছে সেই বনি ইসরায়েল যাদের কথা আল্লাহ তাআলা quran এ বলছেন।
অনেক।
না, আসলে এমন কিছু না। এই যে ইসরায়েল, এটা নতুন একটা নাম তারা দিয়েছে, একটা দেশের নাম, এবং এটা খুব পুরাতন কোনো নাম না। বর্তমান যে ইসরায়েল যেখানে আছে, এই জায়গাটা হলো ফিলিস্তিনের। 1917 সালে নভেম্বরের দিকে, নভেম্বরের আগ পর্যন্ত এই ফিলিস্তিন, জর্ডান সহ এই অঞ্চলটাই আপনার টার্কি খেলাফতের অধীনে ছিল, ওসমানী খেলাফতের অধীনে ছিল। তো 1917 সালে নভেম্বরে যখন প্রথম বিশ্বযুদ্ধে টার্কি পরাজিত হলো তুরস্ক, তখন এটা দখল নিয়ে গেল ব্রিটিশরা। কত সালে? 1917 সালে নভেম্বরের দিকে। সেই থেকে 1948 সনের সম্ভবত 4 মে পর্যন্ত ব্রিটিশ গভর্নমেন্ট সেখানকার ক্ষমতায় ছিল। পুরো ফিলিস্তিন সহ আরব দেশের বিভিন্ন জায়গায় তাদের অধীনে ছিল। এরপরে এক একটা করে ছেড়ে আসছে। তো ফিলিস্তিন বিশেষ করে 1948 সাল পর্যন্ত তাদের অধীনেই ছিল। এর মধ্যেই ব্রিটিশরা একবার একটা ঘোষণা করেছিল যে ইউরোপের বিভিন্ন জায়গায় ইহুদিদের অবস্থা ভালো ছিল না, এটা তো জানেন আপনারা ইতিহাস। তো তারা সব দিক থেকেই এখানে মার খাচ্ছিল। সর্বশেষ জার্মানিতে যখন হিটলার গণহত্যা করলো, এরই পরিপ্রেক্ষিতে ব্রিটিশরা তাদেরকে আশ্বাস দিয়েছিল, আমরা যদি জয়ী হই, আমাদেরকে যদি তোমরা সমর্থন করো, তাহলে তোমাদের জন্য আলাদা একটা রাষ্ট্রের ব্যবস্থা করে দেব। তিনটা জায়গা তারা অফার করেছিল, তার মাঝে ওই জায়গায় যেটা বর্তমান ফিলিস্তিনে তারা ইসরায়েল বানিয়েছে, ইহুদিরা এই জায়গাটাকেই তারা চয়েস করলো। এবং আস্তে আস্তে তারা বিভিন্ন দেশ থেকে, যারা ইউরোপের বিভিন্ন দেশে ছিল সেখান থেকে মুভ করে তারা ফিলিস্তিনে গেল। তখনও ব্রিটিশের অধীনে ছিল। ওখানে গিয়ে তারা জড়ো হতে শুরু করলো। বর্তমানে যে যারা নাগরিক আছে ইসরায়েলের, এরা অরিজিনালি ওই জায়গার না, তারা বিভিন্ন দেশ থেকে গিয়েছে। আর অরিজিনালি খুব অল্প সংখ্যক মানুষ ছিল যারা ইহুদি ছিল, ওখানকার ছিল আরব ইহুদি যারা, তাদের সংখ্যা খুবই নগণ্য। মূল ইসরায়েলের যে ল্যান্ড, তার 10% ছিল তাদের অধীনে। তো ব্রিটিশরা যখন চলে আসবে তখন তারা ঘোষণা দিল যে আমরা ছেড়ে চলে যাচ্ছি। সাথে সাথে ইসরায়েল যারা স্বাধীনতা চেয়েছিল, যে সমস্ত নেতৃবৃন্দরা, ওই দিনই তারা, ওই রাত্রেই তারা ঘোষণা দিল যে আমরা একটা দেশ গঠন করতে চাই, যেই দেশের নাম হবে ইসরায়েল।
ইসরায়েল।
1948 সনের আপনার 48 সন থেকে 48 সনের 4 মে তারা ওই রাতেই তারা ডিক্লেয়ার দিল যে এখন থেকে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়েছে, নামটা দিয়েছে ইসরায়েল। তো কোরআনুল কারীমের বর্ণনা অনুযায়ী যে ইসরায়েল আর এই ইসরায়েলের পার্থক্য আছে, এটা জবরদখল করেছে তারা। তারা না হয় 10% জমির মালিক, কিন্তু জাতিসংঘ কি করলো, তাদেরকে মূল ভূখণ্ডের অর্ধেকটা দিল ইসরায়েলকে, আর অর্ধেকটা ফিলিস্তিনে ছেড়ে আসলো। আপনার বাড়িটা অর্ধেকটা দিয়ে দিল আরেকজনকে, এটা কি ন্যায় বিচার হলো? এটা তো হলো না। সেই থেকে ফিলিস্তিনিরা তারা মুক্তির আন্দোলন শুরু করলেন। আজ অবধি তারা তাদের মান, সম্মান, ইজ্জত, আবরু, রক্ত, জীবন সব কিছু দিয়ে যাচ্ছে। কিন্তু আস্তে আস্তে করে যে অর্ধেক জমি দিয়ে আসছে, এই জাতিসংঘ অনুযায়ী ইসরায়েলের মালিক ছিল, তারা অর্ধেক থেকে 50 থেকে 60, 60 থেকে 70, 70 থেকে 80, 80 থেকে 90, 90 পর আর কতদূর বাকি আছে ফিলিস্তিনের?
10।
10% আসেনি এখনো, 10%ও নাই।
10% হবে।
মানে এক সময় আসলে একেবারে ফিলিস্তিন বলতে কিছু থাকবে না এখানে, আর পুরোটাই ইসরায়েল হয়ে যাবে। তো এটাকে আমরা বলি জবরদখল, জবরদখল।
জবরদখল।
তো যাই হোক, যারা এই জাতীয় কাজ করে আজ শক্তির জোরে টিকে থাকে, কিন্তু এক সময় বেশি থাকতে পারে না। ইতিহাস এটাই বলে। আল্লাহ রাব্বুল আলামিন ফিলিস্তিনি মজলুমদেরকে যেন সাহায্য দান করেন। তো বলছিলাম, ফিরাউন কিন্তু সে তার জাতিগোষ্ঠীর মধ্যে বিভেদ সৃষ্টি করেছিল, ভাগ করেছিল, শ্রেণী বৈষম্য।